নমস্কার বন্ধুরা, আমি নিশা রায়, নিশার রেসিপি ডায়েরিতে আপনাদের সবাইকে স্বাগত। ডাল তো আপনারা অনেকভাবেই খেয়েছেন, কিন্তু এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন, সারা জীবন এর স্বাদ মুখে লেগে থাকবে। চলুন সরাসরি রেসিপিতে যাওয়া যাক। আমি এই রেসিপিটা বানানোর জন্য দুশো গ্রাম মটর ডাল আর একশো গ্রাম মুগ ডাল পাঁচ থেকে ছ ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখেছিলাম। আপনারা এখানে মটর ডালের পরিবর্তে ছোলার ডালও ব্যবহার করতে পারেন, কিন্তু যে কোনো এক ধরনের ডাল ব্যবহার করে রেসিপিটা তৈরি করার বদলে একাধিক ডাল ব্যবহার করলে রেসিপিটার স্বাদ ভালো আসে। এবার আমি প্রেসার কুকারে সমস্ত ডালগুলো দিয়ে পর্যাপ্ত পরিমাণে জল আর সামান্য নুন দিয়ে সেদ্ধ করে নেব। কিন্তু এক্ষেত্রে একটা কথা অবশ্যই মাথায় রাখতে হবে, আমরা বাড়িতে রেগুলার ডাল বানিয়ে নেওয়ার সময় যতটা পরিমাণ সেদ্ধ করে নিই, এখানে সেরকম ভাবে সেদ্ধ করা যাবে না। ডাল সেদ্ধ হবে কিন্তু গলে যাবে না, ঠিক আমি যেমনটা আপনাদের দেখিয়েছি তেমনটাই রাখতে হবে। এবার ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল। এখানে আপনারা যে কোনো তেল দিয়ে রেসিপিটা করে নিতে পারেন, কিন্তু সর্ষের তেল ব্যবহার করে এই রেসিপিটা করলে এর স্বাদ একটু ভালো আসে। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কয়েক টুকরো রসুন কুচি। রসুনগুলো সামান্য একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে সাদা জিরে। আমি এখানে হাফ চামচ সাদা জিরে দিয়ে জিরেগুলোকে ততক্ষণ পর্যন্ত ভেজে নিয়েছি যতক্ষণ না সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। এবার এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে কুচি করে কেটে দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলোকে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব যতক্ষণ না সমস্ত পেঁয়াজগুলো সামান্য দুর্বল হয়ে একটু ভাজা ভাজা হয়ে যাচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচের মতো আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। এবার সমস্ত কিছুকে নেড়ে চেড়ে দু মিনিটের মতো একটু কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দেবো মিহি করে কুচোনো টমেটো। টমেটো কুচিটাকেও ভালো করে মশলার সাথে আরো দু মিনিটের মতন কষিয়ে নেব। এই রেসিপিটা বানানো খুবই সহজ আর সময়ও খুব কম লাগে। এবার এর মধ্যে কিছু শুকনো মশলা অ্যাড করব। আমি এখানে ধনিয়া জিরের গুঁড়ো একত্রে মিশিয়ে হাফ চামচের মতন ব্যবহার করেছি। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। সমস্ত শুকনো মশলাগুলো যাতে পুড়ে না যায় তাই এখানে সামান্য একটু জল দিয়ে নেড়েচেড়ে ভালো করে কষিয়ে নেব। আপনারা এখানে রঙের জন্য সামান্য লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি যেহেতু এখানে কাঁচা লঙ্কার পেস্ট ব্যবহার করেছি তাই এখানে শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না। সমস্ত মশলা ভালো করে কষানো হয়ে গেলে আগে থেকে সেদ্ধ করে রাখা সমস্ত ডাল এখানে দিয়ে ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নেব। বাড়িতে অতিথি এসছে কিন্তু ঘরে একটু কোনো সবজি নেই, কি রান্না করবেন এই নিয়ে চিন্তিত?
তাহলে আমি বলবো চিন্তার কোনো কারণই নেই। ঝটপট খুব কম সময়ে বাড়িতে সহজেই এই রেসিপিটা তৈরি করে ফেলুন। যে একবার এই রেসিপি খাবে সে আবারও ঘুরে আসবে একই রেসিপি খাওয়ার জন্য। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই ডালের রেসিপিটা প্রায় কমপ্লিট, এখন একটু তড়কা দিতে হবে। তাই আমি অন্য একটা প্যানে দেড় চামচের মতন ঘি দিয়ে দিলাম। ঘি ভালো করে মেল্ট হয়ে গেলে বা গলে গেলে এর মধ্যে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়ে দিলাম, আর দেব একটা তেজপাতা। এই রেসিপির স্বাদটা আরেকটু বাড়ানোর জন্য হাফ চামচের থেকে একটু কম দিয়ে দিলাম হিং পাউডার, আর সবশেষে দিয়ে দেব হাফ চামচের মতন কাসৌরি মেথি। এটা আমার ঘরে বানানো কাসৌরি মেথি পাউডার। আপনারা দোকানে রেডিমেড কাসৌরি মেথি ব্যবহার করলে ড্রাই রোস্ট করে গুঁড়ো করে ব্যবহার করবেন। এবার সমস্ত তড়কাটাই ডালের মধ্যে দিয়ে দেব। সমস্ত কিছুকে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। আপনারা ডাল তো অনেকভাবেই রান্না করে খেয়েছেন, কিন্তু এইভাবে একবার রান্না করে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু গরম মশলা। এখানে গরম মশলার পরিমাণ সামান্যই ব্যবহার করতে হবে, খুব বেশি পরিমাণে ব্যবহার করা যাবে না। সবশেষে এই রেসিপির মধ্যে সামান্য একটু চিনি ব্যবহার করব। চিনির ব্যবহার সম্পূর্ণই অপশনাল, আপনারা পছন্দ করলে দেবেন, না হলে নাও দিতে পারেন। আজকের মতন রেসিপিটা এই পর্যন্ত। খুব অল্প উপকরণ দিয়ে সহজেই তৈরি করে রুটি কিংবা পরোটার সাথে সার্ভ করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।